তো গাইস, কালকে রাত্রে একটা ম্যাচ প্লে করতেছিলাম, লাস্ট ম্যাচ লন্ডন ফেস্টার দিয়েছিলাম। তো হুট করে দেখি দাদু গেমিং পড়ে গেছে বিপরীত সাইডে।
আমাদের ম্যাচে।
তো দাদু গেমিং ইউএমপি নিয়েছিল প্রথম রাউন্ডে। তো আমি মারার চেষ্টা করি, বাট রিকল মারে, একটা গুলি লাগে আর ড্যামেজ খায়। তো দাদু এখানে আমাকে ভালো ড্যামেজ দেয়, কন্টেনারের কভারে যাই, গোলাল মেরে কাভার নেবে। এখন দাদু আমারে মারার চেষ্টা করবে, কিন্তু দাদু মারতে পারে না এখানে। তো দাদু ওই দিক দিয়ে ঘুরে আসে, একটু চালাকি করতে চায় দাদু, কিন্তু ধরা খেয়ে যায় আমার কাছে। তো আমি রাশ মেরে দিই দাদুর উপরে। দাদু দেখি এখানে আমার জন্য ওয়েট করতেছে, দুইটাই মারছি, দুইটাই লালে লাল, টপার টপ। তো বুঝতে পারছেন রিজনের প্লেয়ার পড়ছে, একটু টপার টপ তো দিতেই হয়। তো দিন তিন নেক্সট রাউন্ডে আমরা আসছি ইউপি নিয়ে। দাদু ফার্স্ট রাউন্ডে ইউপি নিয়েছিল। তো এখানে আমরা মারার ট্রাই করে, ও একটা হেডশট লেগে গেছে, আর একটা মারার ট্রাই, ও হেডশট, দুটোই হেডশট জটিলতায়। এখন রাত বাজে একটা একচল্লিশ প্রায়। তো আমরা আমরা এখানে ডেজার্ট নিয়ে নিয়েছিলাম। তো এখানে মারার ট্রাই করি, বাট এখানে আমার জয়স্টিকটা আটকে যায় আর তো রান বাটনে ঠাসি লাগে না, তো আমরা এখানে মারা যাই। তো এখানে অনেক ট্রাই করার পরে দাদুকে আমি হেডশট মারতেই পারতেছিলাম না। এটা সেকেন্ড আইডি তো, তার জন্য আমার মনে করেন আইডিতে খেলে অভ্যেস নাই। তো দাদুকে মারার ট্রাই করতেছি, এখানে আমার জয়স্টিকে ঠাসি লেগে গেছে। তো দাদুরে মারার ট্রাই করতেছি, লাগতেছেই না। তো আমি এখানে মেডকিট করতে চাই, দাদু আমার ওর ফায়ার দেয়, ঠাস করে একটা মাথায় লাগায় দিই। তো এখানে হয়ে গেল রাউন্ড তিন এক। তো দাদু হয়তো রিজনের প্লেয়ার, তার জন্যই হয়তো এডাব্লিউএম নিচে হয়তো জানে যে মনে করছে আমি এডাব্লিউএম চালাইতে পারি না। এদিকে এসে দেখি দাদুর নেট নাই। তো দাদুর যখন নেট সে দাদু আমার এগুলো মেরে ফাইটের জন্য ডাকে। তো ফাইট আমরা শুরু করে দিই। দাদু একটা আমারও লাগায়, আমি একটা লাগাই, কিন্তু নেক্সটে আমারটা আগে বাইর হয়ে যায়, তার জন্য দাদু এখানে মারা যায়, এলিমিনেট হয়ে যায়। তো এটা লাস্ট রাউন্ড আমি একটা শট দিয়ে দিয়েছি, আর একটা শটের অপেক্ষা হতো দাদু শেষ। তো ম্যাচটা আমরা এখানে এইভাবে ভুইয়ে আনি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিন। ধন্যবাদ।